তৃতীয় তাকবীরের পরে এই দোয়াগুলো আরবিতে বলি। আরবিতে কয়েকটা দোয়া আমরা বলি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এটা আপনার মানে ইসের থেকে বলা থেকে এখনো বাদ গেছে। এটার সাথে সাথে আপনি প্রথম যেটা বলেছেন আল্লাহুম্মা আকরিম নুজুলাহু ওয়াসসি মুদখালাহু আবদিল্লাহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি জিরানান খায়রাম মিন জিরানি আল্লাহুম্মা গসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। এটা হলো আপনার দ্বিতীয়টা। আর তৃতীয়টা হলো আল্লাহুম্মা আসকিনহু ফাসিহা জান্নাতিক আল্লাহুম্মা আলহিম আহলাহু সাবরা ওয়াস সালাওয়ান। এরপর হলো আল্লাহুম্মা ইন্না আবদাক অথবা ইমাআক ফি জিম্মাতিক আল্লাহুম্মা ইন কানা মুহসিনান ফাজিদ ফি ইহসানিহি ওয়া ইন কানা মুসিআন ফাতাজাওয়াজ আন ইসাআতিহি। এটা হলো আমরা কিন্তু এই সবগুলো দোয়া পড়াটাই হলো সুন্নতের মধ্যে পড়ে, এবং আমরা যেন যারা জানি এই সবগুলো দোয়াকেই যেন পড়ি। সাথে সাথে যদি কোনো বাচ্চা ছেলে মেয়ে মারা যায় তাদের জন্য আল্লাহুম্মা জাআলহু যুখরান আল্লাহুম্মা জাআলহু শাফিয়ান মুশাফফা, যে আল্লাহ তাকে আমাদের জন্য প্রিজার্ভ করে রাখো, আমাদের জন্য শাফাআতকারী বানাও। এটা হলো যদি বাচ্চারা মারা যায় তাদের জন্য এটা হলো সুন্নত। এগুলো সব হাদিসের মধ্যে এসেছে। সবথেকে ভালো হয় এই সবগুলো দোয়ার প্রত্যেকটা যদি আমরা বিশেষ করে তৃতীয় তাকবীরের পরে পড়ি তাহলে এটাই হলো ভালো, কম্প্রিহেন্সিভ।
পড়া হয়। জি।
কেমন? আমরা সাধারণত এই দোয়া সবগুলোই পড়ার চেষ্টা করি। অনেক সময় ইমাম সাহেবরা তাড়াহুড়ো করেন, তখন সব পড়া যায় না, তাড়াহুড়ো না করলে সবগুলোই পড়া ভালো।